ইস, আসছে, আমি পারবো না।
না পারলেও ওই দিন করে রান্না হবে না। আমি নাকে তেল দিয়ে ঘুমাবো।
ওই পাগলি, কি করো?
এই তো শুয়ে শুয়ে ভাবছি,
কি ভাবছেন ম্যাম?
বিয়ের পর জামাইটাকে জ্বালিয়ে মারবো একদম।
ইস, আসছে উনি ঢঙ্গের আলাপ নিয়ে। আচ্ছা শুনি, কিভাবে জ্বালাবেন আপনি?
প্রতিদিন ঘুম পাড়িয়ে দিতে হবে, মাথায় হাত বুলিয়ে দিতে হবে, কোলে দিতে হবে। প্রতিদিন একবার হলেও ওই জিনিসটা দিতে হবে, পাঁচবার কমপক্ষে একটা হলেও।
ইস, আসছে, আমি পারবো না।
না পারলেও ওই দিন করে রান্না হবে না। আমি নাকে তেল দিয়ে ঘুমাবো।
আচ্ছা, আপনার ঘুমাতে হবে না, আপনার কথায় রাজি আমি।
এই তো লক্ষ্মীটা আমার।
এবার আমার কথা শোনো।
আচ্ছা স্যার বলেন।
সকালে আর রাতে চা করে দিতে হবে।
রাজি আমি।
জ্যোৎস্না রাতে একসাথে চাঁদ দেখতে চাই।
আমি আপনার সঙ্গী হতে চাই। আর শোনেন, একটা আবদার ছিল।
হুম, বলে ফেলো, শুনছি আমি।
আমার গান খুব পছন্দ, গান শোনাতে হবে।
আচ্ছা, আর কি করা লাগবে?
মাঝে মধ্যে আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে।
এহ, আসছে মামার বাড়ির আবদার, আমি এত কিছু করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে যান, আপনার সাথে কথা নাই, পাড়ি দিলাম আপনার সাথে।
ময়না পাখিটা আমার অভিমান করে না, কষ্ট পাবো আমি। তোমার সাথে মজাও কি করতে পারবো না?
হ্যাঁ অবশ্যই জনাব, একটু মজা করলাম আর কি।
আচ্ছা, ঘুরতে বের হবো বুঝলাম, আর কি কি করা লাগবে?
এত কিছু চাহিদা নেই আমার, আমাকে ভালোবাসা দিন শুধু।
অনেক ভালোবাসবো।
ওই শোনেন, মা ডাকছে, পরে কথা বলি।
আচ্ছা যাও।
আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার।